বাবু তাতা বাবু চিনো নাকি তাকে? কারা যেন বলেছিল গড় পাড়ে থাকে, খুঁজে খুঁজে সারা হয়, শেষে কি যে করি, পাগলা দাশুকে গিয়ে চুপি চুপি ধরি, তারই কাছে পেয়ে যায় খ ড ঢ র ল। দিগান্ত দেখে বলে বইমেলা চ, সেখানেই পাবি তাকে, তিনি তো সব, তাকে নিয়ে ছোটদের বড় উৎসব। বড়রা হেসে হেসে লুটুপুটি খায়, তাতা বাবু আসলে তো সুকুমার রায়।
নমস্কার, আমি পাপিয়া চক্রবর্তী। আগেই উনি আমার পরিচয় করিয়েছেন আপনাদের সাথে। আজকে আবোল তাবোল এই মেলাতে আমরা উপস্থিত হয়েছি সুদূর বীরভূম থেকে। আমার প্রতিষ্ঠানের নাম কবিতা ঘর। এখানে উপস্থিত রয়েছে আমার কবিতা ঘরের ছাত্ররা। আমার ডান পাশে রয়েছে সিঞ্চন ধীবর, দেবার্চন ধীবর, এহান জাবির, প্রিয়াঙ্ক চক্রবর্তী।
প্রিয়।
প্রথমেই অনুষ্ঠান শুরু করলাম আমরা কবি উজ্জ্বল কুমার দাসের লেখা কবিতা তাতাবাবু দিয়ে, যেখানে কবি সুকুমার রায়কে শ্রদ্ধা জানিয়ে, আমার প্রণাম জানিয়ে আমাদের অনুষ্ঠান শুরু করলাম। কারণ এই অনুষ্ঠানের মূল যে অনুষ্ঠানের জন্য এসছি আমরা, তার নামই হচ্ছে আবোল তাবোল। আর আমরা সবাই জানি আবোল তাবোল কবি সুকুমার রায়েরই সৃষ্টি। তাই এখানে এই মঞ্চ যারা আমাদের দিয়েছেন, সেই মেলার উদ্যোক্তাদের আমার অনেক অনেক কৃতজ্ঞতা ও ধন্যবাদ। আজকে আমাদের অনুষ্ঠানে কবিতা কোলাজ আমরা আপনাদের সামনে তুলে ধরতে চাইছি এবং এই কবিতা কোলাজে যে সমস্ত বিশিষ্ট কবিদের কবিতা আমরা বেছে নিয়েছি তারা হলেন কবি অন্নদা শঙ্কর রায়, কবি ভবানী প্রসাদ মজুমদার, কবি সুনির্মল বসু, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী এবং অবশ্যই কবি সুকুমার রায়। আমরা শুরু করছি আমাদের কবিতা কোলাজ শীতের আমেজ।
এই বয়সে ছিল না কো সম্বল যে গায়ে দেবে কম্বল, ছিল একটা কাঁথা, সেটাই ঢাকতো পা আর মাথা।
মাঘ মাসের শীতে খোকার ভয় ছিল না চিতে, দোলাই গায়ে জড়িয়ে তার সকাল যেত গড়িয়ে। সেই খোকাই বড় এখন শীতে জড় সড়।
হয়েছে বেশ সম্বল, তাই রাতে চাপাই কম্বল। একখানেতে যার না যায় আরেকখানা চায়।
যার যায় না কি আক্ষেপ, তাই আনা হয় লেপ। লেপের চাপে কাবু, তবুও কাঁপেন বাবু।
তখন আসে রেজায়, বোঝার ভার বেজায়, তারপরে কি আছে আর?
শোবার আগে পুলো ভার, পুলো ভার অঙ্গে আটা, তবুও যেন বলির পাঠা।
আরেকখানা উলো ভারে অবশেষে গম পোছারে, দেখতে আহা কি বাহার, যেমন কূর্ম অবতার।
শীতে সত্যি জড়সড় অবস্থা আমাদের, তাই না? কিন্তু এই সময় যদি কোনো নেমন্তন্ন বাড়ি পড়ে যায় তখন কি হবে বলুন তো? আর ওই নেমন্তন্ন খেতে যাওয়ার সময় যদি কোনো বন্ধুর সাথে দেখা হয়ে যায় তাহলে কি কথোপকথন হতে পারে সেটা একটু শুনেই নি।
যাচ্ছ কোথা?
চাকরি পোতা।
কিসের জন্য?
নেমন্তন্ন।
বিয়ের বুঝি?
না বাবুজি।
কিসের তবে?
ভোজন হবে।
শুধুই ভজন?
প্রসাদ ভোজন।
কেমন প্রসাদ?
যা খেতে সাধ।
কি খেতে চাও?
ছানার পোলাও।
ইচ্ছে কি আর?
সরপুরিয়ার।
আহ কি আয়েশ!
রাবড়ি পায়েস।
এই কি বলি?
ক্ষীর কদলি।
বাহ কি ফলার!
সবজি কলার।
এবার থামো,
সবজি আমও।
আমিও যাই।
না মশাই।
নেমন্তন্ন বাড়িতে যাওয়ার সময় কথোপকথন তো শুনলাম, কিন্তু শুধু তো এই নেমন্তন্ন বললে হবে না। এই যে সদ্য গেল পৌষ পার্বণ, নিশ্চয়ই সবার বাড়িতে পিঠে পায়েস পুলি তো হয়েছেই। তো সেখানে যদি কোনো নেমন্তন্ন পড়ে যায় তাহলে কিভাবে নেমন্তন্ন হবে, কিভাবে একে অপরকে নেমন্তন্ন করা যাবে বলুন তো, একটু শুনে নি তাহলে।
এই যে ভাইয়া, পার্বণেতে তোমার নেমন্তন্ন, আমার বাড়ি আসলে তুমি সত্যি হবে ধন্য। পৌষ পার্বণ নামটা শুনেই মন কি সুখে ভাসছে, পিঠে পায়েস পুলির গন্ধে জিভে কি জল আসছে।
গোকুল পিঠের নাম শুনেছ কিংবা পাটিসাপটার? কোন পিঠেটা বিফোর খাবে, কোনটা খাবে আফটার? আজকে পিঠে বাসকে ভরে রাখলে কি হয় মিষ্টি? ভাজা ভিজে শুকনো সরস, শুনবে পিঠের লিস্টি।
মুগ শাউলি কোথায় পাবো জানো মুগের মূল্য? সোন চাকলি খেয়েই কত পাগল পটল তুলল। দুধ পুলি আর খাবে কি ভাই, দেখছো না কি ঠান্ডা, গরুর বাঁটে দুধ জমে যায় যতই মারো ডান্ডা, তাই বলে কি এই বছরে পার্বণটাই নষ্ট? আমার বাড়ি গিয়েই না হয় একটু পাবে কষ্ট। পিঠে তোমায় খাওয়াবো ঠিক, বলছি শোনো সাচ্চা, লাঠিখানায় তেল মাখিয়েই রাখবো তুলে। আচ্ছা।
দেখলেন তো, নেমন্তন্ন খাওয়া তো হলো, কেমন ধরনের নেমন্তন্ন সেটাও আমরা দেখলাম, কিন্তু একটু না হয় পিঠে পায়েস পুলি একটু বেশি খেয়েই ফেলেছি, তার সঙ্গে না হয় ফুলকো লুচি আলুর দমও খেয়েছি। আপনারা কিন্তু বলবেন না আমরা অনেক কিছু খেয়েছি। আমি এমন কি আর খাই?
তোমরা যাই বলো না ভাই, এমন কি আর খাই? আস্ত পাঠা হলেই পরে ছোট্ট আমার পেটটা ভরে, যদি তার সঙ্গে ফুলকো লুচি গন্ডা বিশেক পাই।
এমন কি আর খাই?
চপ কাটলেট পড়লে পাতে, আপত্তি আর নাই কোতাতে, আর কোপ্তা কাবাব কালিয়াতে অমত আমার নাই।
এমন কি আর খাই?
হয় না হজম এখন দাদা, খাওয়া দাওয়ায় অনেক মাথা, এখন তাই তো অনেক বুঝে সুঝে খাবার খেতে চাই।
এমন কি আর খাই?
সের 5-6 রাবড়ি দধি তোমরা আমায় খাওয়াও যদি, কষ্ট করে এই বয়সেও খেতেও পারি তাই।
এমন কি আর খাই?
সন্দেশ আর পান্তুয়াতে রুচি বিশেষ নাই কোতাতে, আপাতত দুসের হলে ঠান্ডা হয়ে যায়।
এমন কি আর খাই?
মা কেঁদে কয় এমন করে, না খেয়ে তুই যাবি মরে।
শুকিয়ে শরীর আমসি হলো, কি আর করে চাই?
এমন কি আর খাই?
শীতের আমেজ মানেই কি শুধু খাই খাই? তা তো নয়। শীতের আমেজ মানে পিকনিক, হই হুল্লোড়, টিকিট কেটে বাসে ট্রেনে করে লম্বা দূরত্ব পাড়ি দেওয়া আর দেদার আনন্দ।
একদিন ছুটি পেলে,
একদিন ছুটি পেলে শহর পিছনে ফেলে, জানিস তো সবাই কোনখানে যেতে চাই, পিকনিকে বারবার ডায়মন্ড হারবার।
আর যদি ছুটি পাই 3 দিন, তবে ভাই ধর্মতলার মোড়ে সরকারি বাস ধরে সকলে দি ছুট, দীঘা আর জুনপুট, দীঘা আর জুনপুট, দীঘা আর জুনপুট, দীঘা আর জুনপুট।
ছুটি পেলে এক মাস,
ছুটি পেলে এক মাস রয়েছে রকেট পাস, পথ 12 ঘন্টার সেইখানে যায় যা কাছেই পাহাড় পুরী, জায়গাটা শিলিগুড়ি।
জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি।
শিলিগুড়ি থেকে ভাই,
শিলিগুড়ি থেকে ভাই টয় ট্রেনে চড়া চাই, ট্রেন যেন ঢিকি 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 পাহাড়ের গা বেয়ে সে চলেছে মেঘের দেশে।
মেঘ যেই কেটে যায় আকাশের জানালায়, মুখখানি ফোটে কার? কাঞ্চনজঙ্ঘার।
কাঞ্চনজঙ্ঘার, কাঞ্চনজঙ্ঘার, কাঞ্চনজঙ্ঘার।
ঝিক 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 রেলগাড়ি যায়, রাজ্যের ছবি ফোটে জানলা জুড়ে। ছোট্ট ছেলেটা ওই মহিষ চড়ায়, আকাশে টিয়ার ঝাঁক যাচ্ছে উড়ে।
ঝিক ঝিক ছুটে চলে লম্বা গাড়ি, ফুলে ফুলে ছেয়ে আছে কৃষ্ণচূড়ার ডালপালা, আর দেখো পিছনে তারি আকাশে তুলেছে মাথা মস্ত পাহাড়।
ঝিক ঝিক ছুটে চলে রেলগাড়িটা, চোখ যায় দিগন্ত রেখা অবধি। মাথুরে পাঁচিলে ঘেরা কার বাড়িটা, পাশ দিয়ে বয়ে গেছে মস্ত নদী।
গম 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 শব্দ বাজায় রেলগাড়ি, রোদ জলে উর্ধ্বাকাশে, নিচে জল খল খল ছুটে চলে যায়, লাল নীল পাল তোলা নৌকো ভাসে।
ঘর বাড়ি বেড়ে যায় কু ঝিকঝিক, হাড় ঝিরে ঝিরে ঘোড়া টাঙ্গা টানে, বিছানা বালিশ মতো এইবার ঠিক পৌঁছবো দানাপুর স্টেশনে।
শীতের আমেজ বেশ ভালোই কাটলো, ঘোরাঘুরিও অনেক হলো। এবার কিন্তু ফেরার পালা। কিন্তু একটা কথা না বললেই নয়, কবি সুকুমার রায় আমাদের বলে গেছেন যে সবার চাইতে ভালো পাউরুটি আর ঝোলা গুড়।
দাদাকো দেখছি ভেবে অনেক দূর।
এই দুনিয়ার সকল ভালো, আসল ভালো নকল ভালো,
সস্তা ভালো দামিও ভালো, আমিও ভালো তুমিও ভালো।
হেথায় গানের ছন্দ ভালো, হেথায় ফুলের গন্ধ ভালো, মেঘ মাখানো আকাশ ভালো, ঢেউ জাগানো বাতাস ভালো,
গ্রীষ্ম ভালো বর্ষা ভালো, ময়লা ভালো ফর্সা ভালো,
পোলাও ভালো কোরমা ভালো, মাছ পটলের দোলমা ভালো,
কাঁচাও ভালো পাকাও ভালো, সোজাও ভালো বাঁকাও ভালো,
কাশিও ভালো ঢাকও ভালো, ঢেকিও ভালো টাকও ভালো,
ঠেলার গাড়ি ঠেলতে ভালো,
খাস্তা লুচি বেলতে ভালো, গিটকিরি গান শুনতে ভালো, শিমুল তুলো ধুনতে ভালো, ঠান্ডা জলে নাইতে ভালো।
সবার চাইতে ভালো পাউরুটি আর ঝোলা গুড়।
নমস্কার সবাইকে, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আজকে প্রজাতন্ত্র দিবস, তাই অনুষ্ঠান শেষের মুহূর্তে এসে আমরা সবাইকে প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আর তার সাথে রইল জয় হিন্দ।
অসংখ্য ধন্যবাদ সবাইকে। Thank you দিদি।